আল্লাহ তাআলা সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে বলেন, বলো, তোমাদের নিকট যদি আল্লাহ, তাহার রাসূল এবং আল্লাহর পথে জিহাদ করা অপেক্ষা অধিক প্রিয় হয় তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের নিজের গোত্র, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যাহার মন্দ পড়ার আশঙ্কা করো এবং তোমাদের বাসস্থান যাহা তোমরা ভালোবাসো, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত। আল্লাহ তাআলা সত্যত্যাগী সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।